বাইরে টিপ টিপ বৃষ্টি পড়ছে, এদিকে ভাবলাম যে ডাল, ডিম ভাজি, বেগুন ভাজি, পটল ভাজি, কাঁকরোল ভাজি, আলু ভাজি, ওরে শুধু ভাজি আর ভাজি। আজকে এই খাবারগুলো দিয়ে দুপুরে লাঞ্চটা সেরে ফেলবো। আজকে মুসুর ডালটা রান্না করবো, তাও আবার হোটেলের স্টাইলে। Hello everyone, welcome back to my Facebook page Mukta's vlog. প্রথমে মুসুর ডাল সেদ্ধ করে নিয়েছি, ফোড়নে দিয়েছি রসুন, পেঁয়াজ কুচি, শুকনো মরিচ, কালো জিরা, জিরা। আপনারা চাইলে কিন্তু তেজপাতা, আদা কুচি, এভরিথিং সব দিতে পারবেন। কারণ আমি আলিশান হোটেলের ডাল কিন্তু খেয়েছি, আমার কাছে খুবই ভালো লাগে, আর ওই ডালটাকে আমি ভীষণ মিস করি। তো ওই কথাটা আমার মনে পড়ে গেল যে আজকে আলিশান হোটেলের মতো বাসায় ডাল রান্না করবো, তাও আবার মুসুর ডাল। ভাই রে ভাই, বিশ্বাস করবে না, যখন আমি ডালটা খেয়েছি আমার কাছে মনে হলো যে আমি আলিশান হোটেলের ডাল খাচ্ছি, পুরাই সেম টু সেম লেগেছে। নামানোর আগে কয়েকটা ছিঁড়ে রাখা কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম। এখন মাঝপথে এসে ভাবলাম যে মুসুর ডালের সাথে আর কি যায়, হঠাৎ করে মনে পড়ে গেলে কিছু ভাজি করলে মন্দ হয় না, তাই আমি কিছু বেগুন কেটে নেই, পটলও কেটে নিয়েছি, তারপর আলু কেটে নিয়েছি, একটা কাঁকরোল কেটে নিয়েছি, এগুলো সব ভাজি করেছি। আর আজকের এই ডালের সাথে এই ভাজিগুলো কি যে মজা লেগেছে, আর আমার মনে হলো আমি এই খাবারটা জীবনেও খাই নাই। I mean খেয়েছি, বাট এরকম টেস্ট কখনো পাই নাই আজকে যে টেস্টটা আমার কাছে লেগেছে। বাকি দিনগুলোর কথা কিন্তু একদমই মনে নাই, তবে আজকের কথাটা সারা জীবন মনে থাকবে। আমার আজকের এই খাবারটা আমার বাসার সবাই খেয়েছে, আর খাওয়ার পর যে প্রশংসাটা আমি পেয়েছি এটা কখনো ভোলার মতো না। আপনারা যদি পরিবারের লোকেদের থেকে সিম্পেথি আদায় করতে চান তাহলে আমার মতো এই অভিনব কায়দাগুলো ফলো করতে পারেন। কথা দিচ্ছি পুরো জমে ক্ষীর হয়ে যাবে। অ্যান্ড এনিওয়েজ গাইজ, মূল কথা হচ্ছে যারা রান্না পারে না তারা কিন্তু এরকম ভাজি তারপর ডাল দিয়ে চালিয়ে নিতে পারেন, এটাই হচ্ছে বিষয়। আমার হাতে যখন রান্না বান্না করার মতো কোনো সময় থাকে না তখন আমি শর্টকাট সময়টা কিন্তু বেছে নেই এইভাবে। আর বাসার লোকেদের থেকে যে কথাগুলো শুনি সেটা না বলি। যাই হোক, শুনতে শুনতে আরো অনেক কিছু শিখে যাব। Wait and watch, as usual today and tomorrow. আজ না পারি কাল অবশ্যই পারবো, এই আত্মবিশ্বাসটা নিজের উপর অবশ্যই আছে। বাই the way, আমার সমস্ত ভাজা কিন্তু শেষ। এখন এই যে ডিমটা ভেজে নিচ্ছি, এখানে আমি দুইটা ডিম ভেজে নিচ্ছি একসাথে, আবারও দুইটা ভাজবো সেটাও আমি একসাথে, মানে চারটা ডিম ভেজে নিয়েছি দুইবারে। আর ডাল ভাতের সাথে যদি একটা ডিম পোচ বা ডিম ভাজি হয়ে যায়, এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আমার চারটা ডিম ভেজে নেওয়া শেষ, এখন একটু কেটে কেটে রেখে দিচ্ছি, সবাই এক পিস করে খাবে। আবার রাতেরটা দেখা যাক চিন্তা করে রাত্রে কি রান্না করা যায়, কারণ আমাদের বাসায় তো তিন বেলায় গরম গরম পারোনা না মারলে কারো পেটের ভাত হজমই হয় না, সবটাই হ্যাবিট। এনিওয়েজ, আমি এখন পিকুকে খেতে দিচ্ছি, ওকে খাবারটা খাইয়ে দিয়ে আমি আবার বাইরে বেরিয়ে পড়বো কাজে। আজকে ডাল রান্না করেছি জন্য ভাবলাম যে নিজেদের গাছ থেকে একটা কাগজি লেবু পেড়ে নেই, তো সেই লেবুটা দিয়ে পিকুকে একটু খাইয়ে দিলাম। আর লেবুর স্মেলটা যা ছিল না, জাস্ট ওয়াও। তো এই ছিল আমার আজকের মতো একটা ছোট্ট মিনি ব্লগ। কেমন লাগলো আপনাদের কাছে ব্লগটি? ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমি আবারও ফিরবো নেক্সট পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching, tata and take care.